আমি আমার ড্রাইভিং লাইসেন্স হাতে পেয়েছি। এটাই হচ্ছে সেই ড্রাইভিং লাইসেন্স। 29টা সেনজেন রাষ্ট্রগুলো রয়েছে, এই সমস্ত দেশে আমি গাড়ি চালাতে পারবো। আসসালামু আলাইকুম। আপনারা টাইটেল দেখে বুঝতে পেরেছেন আজকে আমি কি নিয়ে কথা বলবো। আজকে কথা বলবো হচ্ছে আপনারা কিভাবে ইউরোপের মধ্যে ড্রাইভিং লাইসেন্স করবেন, এই সমস্ত বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। আলহামদুলিল্লাহ আমার ড্রাইভিং লাইসেন্স এসেছে। তো এখন আমি সকালবেলা উঠে হচ্ছে ড্রাইভিং লাইসেন্সের জন্য যাচ্ছি। তো গতকালকে এই ড্রাইভিং লাইসেন্সের বিল পেয়েছি। আপনারা চাইলে দুইভাবে ড্রাইভিং লাইসেন্স নেওয়া যায়। একটা হচ্ছে বাই পোস্টে, মানে আপনার পোস্ট বক্সেই চলে আসবে। তো আরেকটা হচ্ছে আপনি ডিরেক্ট ওদের অফিসে গিয়ে কালেক্ট করতে পারবেন। তো আমি ওদের অফিসে গিয়ে কালেক্ট করতেছি। এখন দাঁড়িয়ে আছি হচ্ছে বাসের জন্য। তো এখান থেকে আমার যেতে সময় লাগবে 20 মিনিট। এটা হচ্ছে বাসের শিডিউল। আমি যে বাসে করে যাব ওই বাসটা আসতে আরও সময় লাগবে 11 মিনিট।
তো আলহামদুলিল্লাহ আমি আমার ড্রাইভিং লাইসেন্স হাতে পেয়েছি। এটাই হচ্ছে সেই ড্রাইভিং লাইসেন্স। আসলে এমন সময়গুলো আসলে খুবই আনন্দের মুহূর্ত হয়। তো বিষয়টা হচ্ছে এই ড্রাইভিং লাইসেন্সের সুবিধা হচ্ছে আমি এই ড্রাইভিং লাইসেন্স দিয়ে গোটা ইউরোপ আমি গাড়ি চালাতে পারবো। তো সেটা হচ্ছে যে 29টা সেনজেন রাষ্ট্রগুলো রয়েছে, এই সমস্ত দেশে আমি গাড়ি চালাতে পারবো। এরপর হচ্ছে সেনজেনের বাইরে ইউ রাষ্ট্রগুলো রয়েছে, আপনার আয়ারল্যান্ড এবং সাইপ্রাস। তারপর এর পাশাপাশি হচ্ছে যে সার্বিয়া, নর্থ মেসিডোনিয়া আশেপাশে যে রাষ্ট্রগুলো রয়েছে, পাশাপাশি হচ্ছে আপনি ইউকে, এই সমস্ত রাষ্ট্রগুলোর মধ্যে আমি গাড়ি চালাতে পারবো। তো হচ্ছে আমি মোটামুটি ইউকে সহ নিয়ে মোটামুটি ইউরোপের সমস্ত সব রাষ্ট্রগুলোর মধ্যে গাড়ি চালাতে পারবো। তো বিষয়টা আসলে খুবই আনন্দের মুহূর্ত হয়। তো চলুন এখন শুরু করি কিভাবে আসলে আপনারা এই ড্রাইভিং লাইসেন্সটি পাবেন।
তো প্রথমত হচ্ছে আপনারা ইউরোপের মধ্যে ড্রাইভিং লাইসেন্স দুইভাবে নিতে পারবেন। এক হচ্ছে যদি আপনার কাছে যদি বাংলাদেশের ড্রাইভিং লাইসেন্স থাকে তাহলে সেটা আপনি শুধুমাত্র একটি পরীক্ষা দিয়ে থিওরি টেস্ট দিয়ে আপনি কনভার্ট করে নিতে পারবেন। আর হ্যাঁ, যদি বাংলাদেশের ড্রাইভিং লাইসেন্স থাকে তাহলে ইউরোপের মধ্যে শুধুমাত্র একটা দেশ যেখানে আপনার কোনো পরীক্ষা দেওয়া লাগবে না, উইদাউট এক্সাম আপনি আপনার ড্রাইভিং লাইসেন্স সরাসরি কনভার্ট করে নিতে পারবেন। তো আর ইউরোপের আর অন্যান্য রাষ্ট্রগুলোর মধ্যে যদি আপনার কাছে যদি বাংলাদেশের ড্রাইভিং লাইসেন্স থাকে তাহলে আপনি সরাসরি শুধুমাত্র থিওরি টেস্ট দিয়ে আপনি ড্রাইভিং লাইসেন্স কনভার্ট করতে পারবেন। তো ইউরোপের অন্যান্য দেশের সব রাষ্ট্রের রুলসই হতে পারে সেম। তো আমি যেহেতু পোল্যান্ডের ড্রাইভিং লাইসেন্স কনভার্ট করছি, তো সেই জন্য আমি পোল্যান্ডের ড্রাইভিং লাইসেন্স কীভাবে করবেন সেটি বলবো। তো আমার কাছে যেহেতু বাংলাদেশি ড্রাইভিং লাইসেন্স রয়েছে, শুধুমাত্র আমি থিওরি টেস্ট দিয়ে ড্রাইভিং লাইসেন্স নিয়েছি। তো যাদের বাংলাদেশি ড্রাইভিং লাইসেন্স নেই তারা হচ্ছে এক্সট্রা তাদের প্র্যাকটিক্যাল টেস্টও দেওয়া লাগে। সেটার জন্য প্রথমত হচ্ছে আপনাদের থেকে ড্রাইভিং স্কুলে ভর্তি হওয়া লাগবে। তো এক্ষেত্রে আপনাদের সামান্য কস্ট বেশি হতে পারে। তো যাদের ড্রাইভিং লাইসেন্স আছে সবচেয়ে ভালো হচ্ছে বাংলাদেশি ড্রাইভিং লাইসেন্স থাকলে আপনারা শুধুমাত্র একটা টেস্ট দিবেন, থিওরি টেস্ট, ওইটা দিয়ে আপনারা ড্রাইভিং লাইসেন্স দিতে পারবেন। তো থিওরি টেস্টটা হয়ে থাকে এখানকার ভাষায়। যদি আপনি ইউরোপের বিভিন্ন রাষ্ট্র আপনারা জানেন, বিভিন্ন রাষ্ট্রের ওদের নিজস্ব ভাষা রয়েছে, তো ওই ভাষায় দিতে পারবেন। আপনি চাইলে ইংরেজিতেও দিতে পারবেন। তো যেহেতু সবাই ইংরেজিতেই দেয়, আসলে ইংরেজিতেই আমরা দিতে পারবো, আমরা ওদের ভাষায় দিতে পারবো না। তো আমাদের থেকে অবশ্যই মাস্ট বি সিলেক্ট করতে হবে ইংরেজি। তো প্রথম বিষয়টা আপনারা যেটা লক্ষ্য রাখবেন সেটা হচ্ছে আপনাদের থেকে কীভাবে ডকুমেন্ট গুছাবেন যদি আপনাদের কাছে যদি বাংলাদেশি ড্রাইভিং লাইসেন্স থাকে। তো সেই ক্ষেত্রে আপনাদের যে ডকুমেন্টগুলো গুছাতে হবে সেটা হচ্ছে আপনাদের প্রথম হচ্ছে আপনাদের বাংলাদেশি ড্রাইভিং লাইসেন্সটা লাগবে। তারপর হচ্ছে আপনি যে এই দেশে রয়েছেন, যেই দেশে রয়েছেন সেই দেশের টিআরসি কার্ড আপনার লাগবে। তো তারপর হচ্ছে আপনি যেই দেশে রয়েছেন সেই দেশের আপনার হাউস কন্ট্রাক্ট লাগবে। তো আপনার যে বাংলাদেশি ড্রাইভিং লাইসেন্স রয়েছে সেটারও কিছু কাজ রয়েছে। সেটা হচ্ছে আপনার প্রথমত এটা হচ্ছে আপনার থেকে ট্রান্সলেট করতে হবে ওদের ভাষায়। এই ট্রান্সলেটটা নিয়ে একটু সমস্যা হয়, যেটা আমার হয়েছে। অন্যান্য জায়গায় নাও হতে পারে। তো আমার সিটিতে সমস্যা হয়েছে। আমি শুধুমাত্র আমার যে ড্রাইভিং লাইসেন্স ওইখানে আপনারা জানেন ইংলিশেও থাকে বাংলায়ও থাকে। তো আমি শুধুমাত্র ইংলিশেই করেছিলাম। তো এই জন্যই তারা আমাকে আবার ফেরত পাঠিয়েছে, বলছে এই যে বাংলা ট্রান্সলেটটা সহ করতে হবে। তারপর যখন আমি দুইটা একসাথে ট্রান্সলেট করে নিয়েছি তারপর আমারটা অ্যাকসেপ্ট করছে। তো পাশাপাশি আরেকটা ডকুমেন্ট, সেটা হচ্ছে আপনার যে ড্রাইভিং লাইসেন্সটা রয়েছে সেটা এম্বাসি হতে সত্যায়িত করতে হবে। তো আপনি যে জায়গায় রয়েছেন সেইখানকার বাংলাদেশি দূতাবাসে গিয়ে আপনি যেই স্টেটে রয়েছেন, যে রাষ্ট্রে রয়েছেন সে রাষ্ট্রের মধ্যে বাংলাদেশি দূতাবাসে গিয়ে আপনি আপনার ড্রাইভিং লাইসেন্সটাকে সত্যায়িত করে নেবেন। তো আমার ক্ষেত্রে এই ডকুমেন্টগুলো লেগেছে। আর এই ডকুমেন্ট দিয়ে হচ্ছে আমি প্রথমে হচ্ছে তাদের যে ড্রাইভিং লাইসেন্সের অফিস রয়েছে ওইখানে গিয়ে পিকেকে নাম্বার নিই। তো ওই নাম্বার নেওয়ার পরে ওই নাম্বার অনুযায়ী আমি পরীক্ষার ডেট নিতে পারি। তো যদি আমি ওখানে যদি আমার আবেদন যদি তারা গ্রহণ করে তাহলে তারা আমাকে যে নাম্বারটা দিবে ওই নাম্বার দিয়ে আমি এক্সামের জন্য ডেট নিতে পারি। তো এক্সামটা হচ্ছে ইংরেজিতে, এখানে হচ্ছে আপনার এখানকার নিয়ম অনুযায়ী হচ্ছে 32টা কোয়েশ্চেন থাকে। তো এর মধ্যে আপনার থেকে 32টা কোয়েশ্চেনের মধ্যে পয়েন্ট হচ্ছে 74, 74 পয়েন্ট আপনার টোটাল পয়েন্ট। এখানের মধ্যে হচ্ছে আপনার 68 পেতে হবে, 68 পেলেই পাস। তো আলহামদুলিল্লাহ আমি 74-এ 74 পেয়েছিলাম। এটার জন্য হচ্ছে আমি এর আগে স্টাডি করেছি। তো আপনারা যখন পরীক্ষা দিতে যাবেন তখন অবশ্যই এদের আপনারা যেই জায়গায় আসেন না কেন ওইখানকার কিছু অ্যাপস থাকবে, যেমন পোল্যান্ডে হচ্ছে প্রাভো ইএসদে 60, আমি ওই অ্যাপস থেকে পড়াশোনা করেছি। তো ওখান থেকে মোটামুটি আপনি যে কোয়েশ্চেনগুলো পাবেন ওগুলাই ওখানে আসবে। তো হচ্ছে কি আপনি ওখানে প্রথমত আপনারা যখন পরীক্ষা দিতে যাবেন তখন অবশ্যই ওখানে রিভাইজ দিবেন এবং বেশি বেশি ওখানে এক্সাম দিতে থাকবেন। তো এটা হচ্ছে কি আপনি যদি স্টাডি না করে যদি আপনি ডিরেক্ট পরীক্ষা দিতে যান তখন দেখা যাবে কি আপনি পরীক্ষা বারবার দিতে হচ্ছে। তো এটা আসলে হতে পারে আমাদের এখানে যারা রয়েছে সবারই সেম সমস্যাটা হয়। সবাই ধরেন ৫ বার ৬ বার পরীক্ষা দিয়ে তারপর এই যে ড্রাইভিং লাইসেন্সটা নেয়। এটা হচ্ছে আপনি যদি একবার পরীক্ষা দেন তাহলে হতে পারে এটা আপনার একবার যে পরীক্ষাটা কিনবেন আপনি যদি ফেল করেন তখন আপনার যেই টাকা দিয়ে আপনি পরীক্ষাটা কিনেছেন ওই টাকাটা লস হবে। পোল্যান্ডের ক্ষেত্রে হচ্ছে আপনার ২০ ইউরোর নিচে হয়, ২০ ইউরোর উপরে যেন একটা পরীক্ষা। অন্যান্য দেশে তারও বেশি হতে পারে। আমার ক্ষেত্রে হচ্ছে আমি যেহেতু আগে স্টাডি করেছি তো সেই জন্য আমি শুধুমাত্র একবারই পরীক্ষা দিচ্ছি, আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমত আমি একবারের মধ্যেই পাশ করেছি। এবং তো আরও যদি আপনারা একবারে যদি পাশ করতে না পারেন হতাশ হওয়ার কিছু নেই, আপনারা আবার দিতে পারবেন পরীক্ষা। তো আপনারা যতবারই ফেল করবেন ততবারই পরীক্ষা দিতে পারবেন, যতদিন না পর্যন্ত আপনাকে যেই একটা নাম্বার দিছে পিকেকে নাম্বার, ওই পিকেকে নাম্বার ডেট একটা টাইম থাকবে, ওই টাইমের মধ্যে আপনাদের থেকে পরীক্ষাটা দিয়ে আপনাদের পাশ করতে হবে। আর যদি আপনারা ওই টাইমে যদি আপনারা পরীক্ষা দিয়ে পাশ করতে না পারেন তো আপনাদের থেকে পিকেকে নাম্বারটা আবার নবায়ন করতে হবে। তো বিষয়টা হচ্ছে আপনারা অবশ্যই স্টাডি করে এক্সাম দিতে যাবেন, তখন দেখা যাবে আপনারা এক চান্সেই পাশ করবেন। তো এরপরে যদি আপনারা এক্সামে পাশ করে ফেলেন, থিওরি পরীক্ষায় যদি আপনারা পাশ করে ফেলেন, তাহলে আপনারা সরাসরি আপনাদের ড্রাইভিং লাইসেন্স পাবেন। তো এর জন্য সময় নেয় আপনার ১ থেকে ২ সপ্তাহ, ১ সপ্তাহের মধ্যেই তারা দিয়ে দেয়, ৭ কার্য দিবসের মধ্যেই তারা দিয়ে দেয়। তো তারা সবসময় ২ সপ্তাহের মধ্যেই, ২ সপ্তাহের ভিতরে আপনি আপনার ড্রাইভিং লাইসেন্স হাতে পাবেন। তো যাদের বাংলাদেশি ড্রাইভিং লাইসেন্স নেই তারা কিন্তু আবার এক্সট্রা প্র্যাকটিক্যাল দেওয়া লাগে। প্র্যাকটিক্যালটা আসলে এখানে ওরা যারাই দেয় আসলে বেশিরভাগ এত সহজও না, যে প্র্যাকটিক্যালটা আসলে কঠিন আছে। তো তার আগে ড্রাইভিং স্কুলেও আপনার কোর্স করতে হয়। তো এখন আপনারা চাইলে, আপনারা যারা ড্রাইভিং লাইসেন্স করতে চান, আমার জানা মতে ভালো হবে আপনাদের যদি বাংলাদেশি ড্রাইভিং লাইসেন্স করা থাকে তাহলে আপনারা ইজি কনভার্ট করতে পারবেন। আর আপনাদের যদি বাংলাদেশি ড্রাইভিং লাইসেন্স করা না থাকে আপনারা চাইলে বাংলাদেশ থেকে ড্রাইভিং লাইসেন্স করে এখানে কনভার্ট করতে পারবেন। আর যারা যদি বাংলাদেশে যাওয়াটা আসলে যদি সমস্যা হয়ে থাকে তাহলে আপনারা ড্রাইভিং স্কুলে প্রথমে আপনাদের থেকে ক্লাস করতে হবে। তো আজকের ড্রাইভিং লাইসেন্সের বিষয়টা এই পর্যন্ত। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।